কবিতার নাম শর্ত বিনা যাযাবর, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। হয়তো তুমি চাওনি তখন এমন হোক, হারিয়ে যাক হঠাৎ করে সব দুর্ভোগ। ভালোবাসার রঙিন খামে যাচ্ছে তাই নিত্যদিন অধিকারের মিথ্যে লড়াই। প্রেম মোড়কে মিথ্যে শোকের ধুন্ধুমার, আসলে রাত নকল বরাত অসংখ্যের উপহার। নিত্যদিন সুখবিহীন প্রেমবিলাস, নেই তো আশা ফিরে আসার কোনোই অভাস। হঠাৎ করে ভীষণ ঝড়ে নিঃশব্দে নির্বাসন, ক্লান্ত তখন ভালোবেসে অভিমানের অলীক মন। অমূল্য সে অনুভূতির মিথ্যে নাম যন্ত্রণা, রাত্রিদিন তাকে ছাড়াই মনগুলো খুব আনমনা। হারিয়ে দিয়ে হারার শোকে সত্যিগুলো আপন পর, মিথ্যে ভেবে সত্যিরা সব শর্ত বিনাই যাযাবর। নমস্কার।